হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এটা এই বছরের আমার প্রথম ভিডিও, তাই প্রথমে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আমি এসেছি আজকে kalpataru mela. এটা বছরের প্রথম দিন শুরু হয় durgapur এ। তো গাড়ি রাখার কিন্তু ভালো ব্যবস্থা আছে। আমি তো টু হুইলার নিয়ে এসেছি, তো হেলমেট ওরা রেখে দিতেই বললো, 20 টাকা করে নেয় ওরা। তো গাড়িটা আপনারা আরাম করে রাখতে পারবেন। আর একটা জিনিস জানলাম যে কালকে এত নাকি ভিড় ছিল, পরে যা সমস্ত মানুষ এসেছিল না তাদেরকে ফিরে যেতে হয়েছিল, গাড়ি রাখার নাকি জায়গাই ছিল না। তাই আপনারা কিন্তু জলদি করবেন। আচ্ছা, লোকেশনটা একটু জেনে নিন। durgapur রেল স্টেশন যেতে এই মেলাটা পড়বে। আর এইটা আমি একবার দেখছিলাম হর হর মহাদেব মন্দির যখন আমি গেছিলাম তখন এই মাঠটা আমি দেখেছিলাম, বলেছিলাম এইখানেই কল্পতরু মেলাটা হয়। মূল মেলা থেকে বেরিয়ে এখানে krishi mela হচ্ছিল, তো আমি গেলাম ওইখানে। এখানে একটা ফুলের দোকান বসেছিল, অনেকে দাম দর করছিল ফুল গাছ কেনার জন্য। আর ছিল আপনার অনেক বড় বড় কচু, লাউ, ফুলকপি, মূলো, যেগুলো কোনোদিন দেখিনি। তবে কুমড়ো যেটা ছিল সেটা আমাদের এই বরাকর মার্কেটে এর থেকে অনেক বড় বড় কুমড়ো পাওয়া যায়। আর যদি আমার ভিডিওটা কেউ বাঁকুড়া থেকে দেখে থাকেন তাহলে একে বলে নিশ্চয়ই জানবেন বাঁকুড়ার আপেল। krishi mela থেকে বেরিয়ে এখানে দেখলাম লোহার জিনিসপত্র বিক্রি করছিল, আপনার ঘরের দৈনন্দিন জিনিস পাওয়া যায় এখানে। তো আপনারা কিন্তু ভুলবেন না, 10 তারিখ অবধি কিন্তু মেলাটা আছে, তারপর এখান থেকে চলে যাবে। এরপর আমি গেলাম বইমেলা, যার প্রবেশ মূল্য ছিল 10 টাকা।
বইমেলায় প্রবেশ করে এই গাছেদের বাড়ি যে থিমটা করেছিল সেটা অসাধারণ। দেখুন আপনারাও মন দিয়ে, সত্যি আপনাদের খুব সুন্দর লাগবে। এত সুন্দর ইনোভেটিভ আইডিয়া না। মেলা আর খাবার না থাকলে হয় নাকি? এই বাম্বু চিকেনটা খুব ইউনিক লাগলো আমার। তাছাড়া দীঘার ফিশ, আর সব থেকে মজা হচ্ছে পাঁশকুড়ার চপ, যেটা সব জায়গাতে থাকে। আর পাঁশকুড়ার চপ দেখলে আমার এক বান্ধবী আছে, তার কথা মনে পড়ে। এছাড়া ছিল মথুরার এই কেক, এটা খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। কিন্তু এই বাইক স্ট্যান্ড জিনিসটা আমি না কোনোদিনও দেখিনি, তাই আমি প্রথমবার এখানে ঢুকলাম। টিকিট ছিল 50 টাকা। তো এই বাইক স্ট্যান্ড কেমন হয় এই সমস্ত দেখবার জন্য আমিও প্রবেশ করলাম। কিন্তু আমার এখানে টাইমটা অনেকটা ওয়েস্ট হলো, মোটামুটি শুরুই করলো এরা আধা ঘন্টা পর। কিন্তু সত্যি কথা বলতে না খুব ভালো লাগলো। আপনারা থাকুন আর দেখুন এই ভাইটার স্টান্টগুলো। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, এরা কিন্তু প্রফেশনাল। আপনারা এসব দেখে কিন্তু আবার রাস্তাঘাটে ট্রাই করবেন না। এরা দেখুন সেফটি নিয়েও আছে, সাথে এরা সব প্র্যাকটিসও করে। আপনারা কিন্তু রাস্তাঘাটে এসব করে বিপজ্জনক করে তুলবেন না, আপনাদের এতে ক্ষতি হতে পারে। তার আগে এসব মনে রাখবেন যে আপনাদের পরিবারের কথা আগে। আপনাদের কিছু হলে আপনাদের পরিবারের কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে, তাই সাবধান।
স্কুটি নিয়ে যে ভাইটা চালাচ্ছে সে একটু বেশি প্রফেশনাল, দেখেই বোঝা যাচ্ছে। তার স্টান্টগুলো দারুণ লাগছিল। তো পুরোটা কিন্তু আপনারাও দেখছেন, তো কমেন্ট করবেন কিন্তু ভিডিওটা। ব্যাস ওখান থেকে বেরিয়ে এই যে দোলনা এসেছিলো, এগুলো আমার চাপতে খুব ভালো লাগে, কিন্তু একা একা ভালো লাগছিল না। আর একা একা সত্যি এগুলোতে কী চাপবো, কোনো বন্ধু বান্ধব থাকলে না তবে না চেপে মজা। বাচ্চাদের জন্য এই সমস্ত দোলনা ছিল। এই ফুলের স্টলটা খুব কালারফুল লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। দেখুন কত রঙ বেরঙিন। আর এটা ছিল সেলফি তোলার জায়গা, তো আমি সেলফি তো তুললাম আর ভিডিও করে নিলাম। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন যদি কেউ মেলাটা ঘুরে এসে থাকেন এই ভিডিওটা দেখার আগে। আর যদি ভিডিওটা দেখে কেউ মেলা ঘুরে আসেন তো অবশ্যই কমেন্ট করবেন। আরেকবার সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সাবধানে থাকবেন। নতুন একটা আবার ভাইরাস এসছে, তাই বাচ্চারা অবশ্যই তোমরা বেশি বেশি সাবধানে থাকবে। Thank you.